Good morning everyone, এখন আমার স্নান হয়ে গেছে আর আজকে আমাদের বাড়িতে ভোগ হবে। হোলিতে আমাদের হোলি খেলা হয় না, ভোগই হয়। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো এখানে ভোগের জোগাড় সব হয়ে গেছে, পায়েস ভোগ হবে। আর এই যে কালকে রাতে যে আমি এই আলপনাগুলো করছিলাম, মানে ফেব্রিকের যে ইয়েগুলো, সেগুলো সকালে দেখো কত সুন্দর লাগছে। আর সকালে ওই যে হোলি দিয়েও কিছু করেছি আর কি। তো এখন তো ব্যস্তই থাকবো, তো সব কিছু তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব, দেখতে থাকো। এই দেখো তুলসী মন্দিরটা নূতন হয়েছে, কেমন হয়েছে জানিও। আমি তো প্রফেশনালভাবে কখনো শিখিনি, তো তাও কেমন হয়েছে জানিও। হুম হুম হুম
আসনটা কুশন এনে দে তো বেটা,
দিচ্ছি।
কানি ছেড়ে দিতে বলো।
হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা ছিল হোলির দিনের, এটা পেন্ডিং পড়েছিল, এটা আমি তো এডিট করতে পারিনি, যার জন্য ভিডিওটা আমি আপলোডও করতে পারিনি। তো সরি এভরিওয়ান, অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে। তো এখন আমি ভিডিওটা এডিটিং করে আমি এটাকে পোস্ট করবো আজকে। তো দেখো সেদিনকে আমি হোলির আগের দিনে বাপের বাড়ি গেছিলাম, প্রত্যেক বছরই যাই, এবছর নতুন নয়। তো আমি এই যে এগুলো ফেব্রিকের কাজগুলো তো আমি কারো কাছে শিখিনি, আমি নিজের থেকেই করতে পারি, করি। তো স্নান করে আমি ভোগের জন্য রেডিও হয়ে গেছিলাম, আর তোমাদেরকেই বলছিলাম যে দেখবে একটু জানিও কেমন হয়েছে। তো ভোগ বলতে পায়েস ভোগ হয়, পোলাও হয় কোনো বছর, এবছর অন্য বছর ফ্রাইড রাইস পায়েস হয়, পোলাও পায়েস হয়। এবছর শুধু পায়েসই হবে, যেহেতু ঠাকুর ঘরটা হচ্ছে এখন খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য পুরো তুলসী মন্দিরেই পুজোটা হচ্ছে। নাহলে কিন্তু দুই জায়গায় পুজো হয়, তুলসী মন্দিরে হয় আর হচ্ছে ভেতরে হয়। তো এই ঠাকুর কিন্তু খুব জাগ্রত। এই ঠাকুর হচ্ছে আমার বাপির, মানে আমার বাপির দাদুর পাওয়া ঠাকুর বা আনা ঠাকুর। এই ঠাকুর প্রচণ্ডই জাগ্রত। একে আমরা বাড়ির <clears throat> মানে বাড়ির সব কিছু করার আগে বা কিছু কোথাও গেলে এই ঠাকুরকে আমরা বলে যাই, মানে এতটাই আমরা নিজের মনে করে ইয়ে করি। তো যাই হোক, আমি এখন দেখো পায়েসটা করছি। এখানে 1 কিলো গোবিন্দভোগ চাল ছিল, কাজু কিশমিশ আর 2 লিটার দুধ ছিল, প্রায় 2.5 লিটারই দুধ ছিল, পুরোটাই দুধ দিয়েই করেছিলাম। আর একটু গাওয়া ঘি দিয়েছিলাম। তারপরে ওই যে অত বড়ো হাঁড়িটা আমি অনেক কষ্ট করে নামিয়েছিলাম, বাপি বলছিল নামিয়ে দেবো, তো আমি তারপরে আমি করেছিলাম হচ্ছে 2.5 কিলো 3 কিলো আলুর দম, আর হচ্ছে 2.5-3 কিলো আটার লুচি হয়েছিল, সেগুলো একজন মেখে বেলে দিয়েছিল আর মা লুচিটা ছেঁকে নিয়েছিল। আমি কিন্তু আলুর দমটা করে দিয়েছিলাম, কারণ যারা বাইরে থেকে পুজো দিতে আসে তারা কিন্তু খাওয়া দাওয়া করে। আর আগে অন্য বছর রাঁধুনি দিয়ে হয়, তো এবছরকে যেহেতু ঠাকুর ঘরটা কমপ্লিট হয়নি তাই জায়গার খুব অসুবিধা চলছে, ওই জন্য আর কি। এরকম আগে ঠাকুর হচ্ছিলো, এখন ভেঙে আবার একটু বড় করে করা হচ্ছে, তো তো এই জন্য এই ব্যাপার আর কি। তো আমি আলুর দমটা, তারপরে আমি আলুর দমটা করে আমি নাইটি চেঞ্জ করে শাড়ি পরবো। এই নাইটিটা কিন্তু আমার নূতন, আমি শাড়ি পরে করতে পারি না বলে নাইটিটা পরে আমি করে নিলাম, ভোগটা করে রেখে দিলাম। তারপর এখন আমি আলুর দমটা যেহেতু খাবার জন্য, তো আলুর দমটা আমি করে রেখে দিচ্ছি। তারপরে কিন্তু আমি শাড়ি ঠাড়ি পরে রেডি হব।
বৌদি ঢেলে দেবে।
আর বাপি পুজোর জোগাড় করছে, তো তোমাদেরকে দেখালামই, কারণ তুলসী মন্দিরটাতে তাড়াতাড়ি করে তুলসী মন্দির, আগে তুলসী মন্দিরটা ভেঙে নূতন করে তুলসী মন্দির হলো, বাপি তুলসী মন্দিরটা প্রতিষ্ঠা করলো, তারপর রং টং করে এ করে তারপরে আমি আলপনাটা করেছি। তো এখানেই পুরো পুজোটা আজকে হবে, তার জন্য বাপি সব রেডি ফেডি করে পুজোয় বসেও গেছে। তো চলো দেখো।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এই সবাই গেল পুজো টুজো করিয়ে। দেখো প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটা ভিডিও করতেও পারিনি কিচ্ছু না। তো বাটি বাটি এভাবে বাটির প্রসাদ দেওয়া হচ্ছে, পায়েস লুচি এসব।
বাকি হয়েছে 2-3 দিন এখন কথা কালকে লেবার থেকে বলছিলাম, বাবা একবার আসুন, দুটো ঘর ওই চালাটা টিনটি ফিটিং হলো তো সব হলো রাত সব
এখন সন্ধ্যাবেলা আর আমি তো প্রচণ্ড টায়ার্ড, কিন্তু বাপের বাড়ি এসেছি তো টায়ার্ডনেস কোথায় চলে যায়। বাইরে একটু কাকিমাদের কাছে বসেছিলাম, তারপর এখন এই যে এখানটাতে রয়েছি।
সন্ধ্যেবেলা আনবো কাকু কোথাকে বলে, কাকিমা খাবো না।
তো হোলির দিন তো আমার এইভাবেই কাটলো, তোমাদের কেমন কাটে জানিও। তো ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট, টাটা।